আজকে আমরা এসেছি হচ্ছে পাটের জমি পরিদর্শন করার জন্য। তো চলুন আপনাদেরকে দেখাই পাট এবছর কেমন হয়েছে। তো আমার চ্যানেলে সাধারণত এই ধরনের ভিডিও দিই না, কিন্তু পাটের জমি পরিদর্শন করতে আসার সময় ভাবলাম একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন আপনাদের দেখানোর চেষ্টা করি পাট কেমন হয়েছে। তো চলুন শুরু করা যাক, আপনাদের দেখানোর চেষ্টা করি। ভিউয়ার্স, তো পাট ইনশাল্লাহ এবার অনেক সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন পাটের চেহারা অনেক সুন্দর এবং অনেক কালো এবং কচি আছে, এবং পাশে দেখতে পাচ্ছেন লাল মরিচ গাছ লাগিয়েছে এবং মরিচের ভিতরে আপনার লাল শাক দিয়েছে এবং পালং শাকও দেখতে পাচ্ছেন, অসময়ে পালং শাক দেখা যাচ্ছে এবং পাট অনেক সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন।
পালং শাকও আছে দেখতে পাচ্ছেন, পালং শাক।
তো পাটের জমি পরিদর্শন করতে আসার সময় দেখতে পাচ্ছেন আশেপাশে আপনার ঝালের মানে মরিচ গাছ লাগিয়েছে, মরিচ। তো পাট অনেক সুন্দর হলেও মরিচ বৃষ্টি না হওয়ার কারণে ততটা ভালো হয়নি। তো দেখতে পাচ্ছেন এই যে এই যে ওই যে শাকের ভুঁই দেখতে পাচ্ছেন, শাকের জমি, এবং এখানে দেখছেন পাট ক্ষেত। তো পাট মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। পাট বৃষ্টি হলে আরও বড় হবে অনেক। তো পাটের দামও ভালো, পাটের খড়ি হয়। দেখতে থাকুন আপনারা ভিডিওতে পাট কীভাবে।
তো দেখুন শাকের ভুঁই, এই যে দেখতে পাচ্ছেন শাক, আপনার হলো পাটের পাশাপাশি এই যে শাক দেখতে পাচ্ছেন, শাক, এই শাকের ভুঁই, তো অবশ্যই বুঝতে পারছেন। তো এই যে আবার দেখতে পাচ্ছেন পাট, পাট, এই যে পাটের ভুঁই, পাটের ভুঁই, পাট, শাক দেখতে পাচ্ছেন, শাক।
পাট মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো দেখতে পাচ্ছেন পাট আশানুরূপ ফলন হবে এবার। তো পাট দেখাতে চেষ্টা করতেছি আপনাদের। তো আমার চ্যানেলে এই ধরনের ভিডিও অবশ্য দিই না, কিন্তু পাট ক্ষেত দেখতে আসার পরে অবশ্যই একটি ভিডিও বানালাম। তারপরে ভাবতেছিলাম যে আপনাদের সাথে শেয়ার করে দেখাই পাটের জমি। এই দেখতে পাচ্ছেন পাটের ভিতরের মানে গোড়া আর কি, মাটি থেকে সার দেওয়া হয়েছে পাটের জমিতে। ও চেহারা মাশাআল্লাহ সুন্দর আছে এবার আর কি। এবং পাশে দেখতে পাচ্ছেন ধান লাগানো হয়েছে, ধান লাগানো হয়েছে, ধান মাত্র লাগানো হয়েছে আর কি। তো মাশাআল্লাহ ভালোই হয়েছে পাট এবার। তো এই পাটের শাক অনেকে খেয়ে থাকে, তো আমাদের এদিকে কম খাওয়া হয়, কিন্তু শহর অঞ্চলে পাটের শাক এখন দেখতেছি অনেক জনপ্রিয়, মানে অনেক জনপ্রিয়, সবাই খাচ্ছে আর কি।